আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা জানব কলার নানান উপকারিতা নিয়ে। বন্ধুরা, চলুন তাহলে দেরি না করে জেনে নেওয়া যাক কলার উপকারিতা নিয়ে। নিয়মিত কলা খাওয়া কি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো? এরকম একটা প্রশ্ন সকলের মনে আসে। হ্যাঁ, অবশ্যই বন্ধুরা, নিয়মিত কলা খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো এবং উপকারী। বন্ধুরা, কলা একটি পুষ্টিকর ফল যা নানান ধরনের উপকার করে থাকে। তবে যাদের ডায়াবেটিস বা বেশি ওজন রয়েছে তাদের পরিবার বুঝে খাওয়া উচিত, কেননা যাদের ডায়াবেটিস রয়েছে তাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে কলা। কলার কিছু গুণাগুণ ও নানান অজানা উপকারিতা আছে। কলার উপকারিতা কলার উপকারিতা নিয়ে এবার আমরা বিস্তারিত আলোচনা করতেছি। কলার উপকারিতার মধ্যে প্রথমে যেটা রয়েছে, ত্বকের জন্য ভালো। কলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং ব্রণের সমস্যা কমাতে সাহায্য করে। দ্বিতীয় যে উপকারটি কলা আমাদের করে থাকে তা হচ্ছে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। কলা খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, ফলে অপ্রয়োজনীয় খাওয়ার পরিমাণ কমে, এক্ষেত্রে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তিন, মুড ভালো রাখে। কলায় ট্রিপটোফ্যান নামক একটি উপাদান থাকে যা সেরোটোনিন তৈরি করে এবং মন ভালো রাখতে সাহায্য করে। চতুর্থ নাম্বারে আছে কলার শক্তি বাড়ায়। কলাতে প্রাকৃতিক চিনি গ্লুকোজ, ফ্রুকটোজ এবং সুক্রোজ থাকে যা শারীরিক দ্রুত শক্তি দেয়। পাঁচ, কলায় হজমের সহায়ক। ছয়, আলসার ও গ্যাস্ট্রিকের উপশমের সাহায্য করে কলা। কলা পাকস্থলী অ্যাসিডের মাত্রা কমিয়ে দেয় এবং আলসার নিরাময়ের সহায়ক। সাত, হাড় মজবুত করে। কলা সরাসরি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, এভাবেই আমাদের হাড়কে মজবুত করে। আট, কিডনি সুস্থ রাখে। নিয়মিত কলা খেলে কিডনির কার্যকারিতা ভালো থাকে, বিশেষ করে এতে থাকা পটাশিয়ামের কারণে কিডনিকে সুস্থ রাখে। নয়, রক্ত স্বল্পতা, অ্যানিমিয়া ও প্রতিরোধের সাহায্য করে। কলার আয়রন থাকে যা রক্তে থাকা হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। দশ, প্রাকৃতিক ডিটক্সিফায়ার। কলা দেহের বিষাক্ত পদার্থ দূর করতে সহায়ক। এগারো, প্রাকৃতিক অ্যান্টাসিডের কাজ করে। অতিরিক্ত অ্যাসিডিটি বা বুক জ্বালা হলে কলা তা প্রশমিত করতে সাহায্য করে। বারো, নিদ্রাহীনতা কমায়। কলাতে ম্যাগনেসিয়াম ও ট্রিপটোফ্যান থাকার ফলে ঘুম ভালো হয়। তেরো, কলা হৃৎপিণ্ড সুস্থ রাখে। কলাতে পটাশিয়াম থাকে যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য ভালো। অতএব কলা বহুগুণে সমৃদ্ধ একটি ফল। কলার উপকারিতা নানানভাবে কার্যকর ভূমিকা রাখে। বিশেষ করে প্রতিদিন সকালে ব্রেকফাস্টের সময় একটা করে কলা অবশ্যই রাখা উচিত। এতে করে শারীরিক এনার্জি কার্যক্ষমতা বৃদ্ধি পাবে। বন্ধুরা, কলার গুণাগুণ নিয়ে আমরা পরবর্তী কোনো এপিসোডে আরও বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।